সোনারে মনারে সব চলে আসো, দেখো আমাদের ফ্রাইড রাইস হয়ে গেছে।
এই যে সোনারে মনারে, তুমি আজ কি রান্না করছো?
Fried rice, Fried rice.
fried rice. Fried rice. এই যে ফ্রাইড রাইস হয়ে গেছে, তাই মা একদম সুর তুলে ডাক দিল। কি বলে ডাক দিলে শোনো?
মনারে সোনারে আমার দুই মেয়ে।
Guys, welcome back to our channel. চলে এলাম আবার নতুন একটি ডেলি vlog নিয়ে। আজকের কাজকর্ম চলো শুরু করা যাক। আচ্ছা, তো সকালবেলা তোমাদের সাথে সেইভাবে ভিডিওটা শেয়ার করতে পারিনি, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম। তো এখন থেকেই তোমাদের সাথে শেয়ার করছি বাকিটা সময়, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। মা ডাল পোড়া করেছে, দেখো ডাল আর এই যে চিকেন। প্রথমে ডাল পোড়া দিয়ে খাবো ভাত। এখন এখন চিকেন দিয়ে খাবো, একটু আলু, চিকেন আলু আর ভাত। হুম, চিকেনটা এত খাওয়া হয় আমাদের বাড়িতে, এর জন্য অতটা বেশি ভালো লাগে না চিকেনটা এখন খেতে। খাওয়া দাওয়া করিনি, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। এটা চিড়েগুলো হয়েছে, মানে এটা কিসের চিড়ে মানে জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে বলবে। চিড়েগুলো এতটাই সুন্দর, পুরো দেখে বুঝতে পারছো। চিড়েগুলো ভাজবো এখন।
কালো জিরে দিস ওর মধ্যে
তাহলে আগেই বলতে যে কালো জিরে দিতে হবে, তাহলে দিয়ে দিত।
বেশি করে দিয়ে দে একবারে নাকি?
কালো জিরে গোলমরিচ দেয় না, তুই ভাজিস না?
দিচ্ছি একবার।
আজকে নতুন নাকি তুই? তাল হারিয়ে গেছে।
আমি ভাজি না অনেক দিন, শোনো তুমি করো রান্না, রান্নাটা আমি করি না।
ও না না, চিড়েটা তুই ভাজিস।
হুম, চিড়ে আমি ভাজি সবসময়, যেন আমি ভাজি।
হ্যাঁ,
চিড়ে ভাজতে ভাজতে মার সাথে ঝগড়া বেঁধে গেল। আমি কোনো কাটিং করিনি, তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করলাম।
নিয়ে আয়, সবাই খাবে তো।
জাস্ট এটা হতেই চল হতেই থাকে আমাদের মধ্যে, এটা কোনো ব্যাপার না।
কালো জিরে দিয়ে দিয়েছি একটুখানি, কালো জিরে লবণ টবণ দিয়ে ভাজছি। চা দিয়ে আর এই চিড়ে ভাজা দিয়ে আজকে বিকেলে টিফিন হবে। কিন্তু চিড়েগুলো একটু অন্যরকম, খুব টেস্টি, অনেক সুন্দর, মানে হালকা। আমাদের এখানকার চিড়েগুলো একটু অন্যরকম, আমাদের এখানকার চিড়েগুলো একটু অন্যরকম, কিন্তু এখানকার চিড়েগুলো মানে সন্দেশখালি চিড়েগুলো একটু অন্যরকম টাইপসের। তোমরা যদি কেউ জানো, ওই গ্রামের দিকে চিড়েগুলো জানি না মানে এটা কিসে করা, আমি ঠিক বলতে পারবো না। বোন ওরা গেছিলো কালকে, এর জন্য নিয়ে এসছে ওখান থেকে আমার বোন। এবার লাস্টে একটু নামানোর আগে অল্প একটু ঘি ছড়িয়ে দেবো, ঘি দিয়ে একটু ভেজে নেব, তাহলে খেতে আরও ভালো লাগবে। এর মধ্যে তোমরা আরও অনেক কিছু দিতে পারো, যেমন হচ্ছে কারি পাতা, তারপরে ওই বাদাম, ছোলা টোলা ভেজে। এখন যেহেতু কিছু নেই আপাতত, সেই কারণে শুধু চিড়েটাই ভাজছি কালো জিরে দিয়ে, আর ঘি দিয়ে দেবো একটু, ব্যাস এই দিয়েই। চা করছি, চাও প্রায় হয়ে গেছে। আর এই দেখো চিড়ে ভাজা, পুরো সুন্দর চিড়ে ভাজা হয়েছে, দেখেছো? আমার অবস্থা দেখো, এখনো সেরকম গরম পড়েনি, তবুও দেখো ঘেমে জল। এখন চিড়ে ভাজা আর চা খাচ্ছি। এখন আমি ছাড়তে পারিনি, সেই কারণে কালকের আর আজকের ভিডিও মিলিয়ে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি আজকে।
বোন কিছু অনলাইনে অর্ডার করেছিল, যেমন বোনের জন্য ব্যাগ, মার জন্য ব্যাগ, ফুল গাছ আর আমাদের পিকলুর জন্য কিছু জিনিসপত্র অর্ডার করেছিল। সেগুলোই এইমাত্র জাস্ট ডেলিভারি দিয়ে গেল, তাই আর কি সমস্ত কিছু ওপেন বক্স করা হচ্ছে। তো এ দেখো পিকলুর জন্য খাওয়ার বাটি টাটি।
বাটি খাবারের, একটাতে জল খাবে আর একটাতে খাবার, এই জন্য বাটি টাটি আনা হয়েছে। আর দেখো এই যে এই প্যানটাও নিয়েছি, প্যানটা হচ্ছে মার জন্য।
আমার মার জন্য নেওয়া হয়েছে। এই যে আমার শুন্টু পাখি রান্না করছে। আজকে হচ্ছে মেনু ফ্রাইড রাইস। আজকে বুধবার আমরা নিরামিষ খাই, তো সেক্ষেত্রে নিরামিষ খুব একটা ভালো খাই না বলে তাই এই যে ফ্রাইড রাইস রান্না করছে মা আজকে।
Soybean chilli soybean
Chilli soybean,
আমাকে দেখে
chilli soybean হবে আর আলুর দম। এই যে আলুর দম, চিলি সয়াবিন আর ফ্রাইড রাইস আজকে দুপুরের মেনু।
তাহলে কোথায় দেবো? হাতে?
এটা ছোট হয়ে গেছে, গলার জন্য ঘন্টিটা ছোট হয়ে গেল।
হাতে দেবো। কি করব পাখি? তোমাকে টিকলি পরাবো, টিকলি। আমার ছোট
সোনারে মনারে সব চলে আসো, দেখো আমাদের ফ্রাইড রাইস হয়ে গেছে।
এই যে সোনারে মনারে,
তুমি আজ কি রান্না করছো?
Fried rice, fried rice.
fried Fried rice.
এই যে ফ্রাইড রাইস হয়ে গেছে, তাই মা একদম সুর তুলে ডাক দিল। কি বলে ডাক দিলে শোনো?
মনারে সোনারে আমার দুই মেয়ে, এই যে চিল্লি
হুম,
আমার দুই রকম।
Soybean,
chilli soybean,
হ্যাঁ দেখ, আমি এইটা ওপর
হুম chilli soybean, fried rice. একেবারে যে ফ্রাইড রাইসটা যা লাগছে না, ও
এই যে আলুর দম।
এই যে আলুর দম। তাহলে দিয়ে দাও খেতে, ঝাপাঝাপ খেয়ে নি। আলুর দম, ফ্রাইড রাইস আর চিলি সয়াবিন আজকের খাবার। কি পড়িস এ পিকলু? পিকলু তুমি কি পড়িস?
কামড়া কামড়ি করতেছে।
এটা কি এ পিকলু?
এটা পিঠে থালে থাকে, এটা
কোনটা? হ্যাঁ, তো তো পিঠে
এ কি ড্রেস পরেছো তুমি পিকলু এ? হ্যাঁ ও পিকলু,
এইটা বেলটা কিন্তু শক্তপোক্ত আছে দেখ। হুম,
হুম,
এইটা আবার কোথায় দেয়?
এটা হাতে ধরতে হবে, এটা দিয়ে ওখানে দিতে হবে।
এই দুটো তালা মারতে, এই দুটো লাগাতে হবে।
হুম, তালা মারতে হবে এর মধ্যে। এটা ছোট করতে হবে না কি?
হুম,
চলো এবার হুন্ডাই হাঁটো।
আয় আয় ওঠ ওঠ।
ও
ওকে তো উঠা,
খুলে যাবো তো, ওইভাবে পড়ায় না তো।
ও তো খুলে যাবে না ওর গলাতে। এটাতে উল্টো পড়াইছিস মনে হচ্ছে কোনোভাবে।
আমি বুঝতে পারছি না, তুই দেখ কি হয় পড়া।
youtube এ দেখ, youtube এ দেখ কিভাবে লাগা।
পিকলুর বাজার, হ্যাঁ পিকলু কত কিছু পড়েছে। আজকে সন্ধ্যার টিফিন লুচি। এই যে মা লুচি করছে, আমি ময়দা টয়দা মেখে টেখে গুছি করে দিয়েছি।
মানে তোকে এটা বলতে হবে যে তুই ময়দাটা মেখেছিস।
হ্যাঁ বলতে হবে।
না বলবি না, আমি ময়দা মেখেছি।
এটা হচ্ছে আমার কুটনি বুনু স্পেশাল।
আর তুই হচ্ছে জটিলা দিদি, জটিলা দিদি।
এই যে ময়দা টয়দা তো মাখা হয়ে গেছে, এখন লুচি করছে মা সুন্দর করে। আর এই দেখো চোর পটাশ করে একটা লুচি নিয়ে খেয়ে নিল অমনি।
তোর জন্য খেতে পারছি না গরম। আয় পাখি আয়।
আর ওই যে বসে রয়েছে আমাদের পিকলুটা, তাকিয়ে রয়েছে, আমাকে একটু দিবি দিদি ভাই, আমাকে একটু দিবি দিদি ভাই, তাই বলছে ওখান থেকে।
লাল পড়ছে। হবে না।
আলুর তরকারিটা নিয়ে আয় ফ্রিজ থেকে,
পিকলু আসো এদিকে আসো, আসো।
আলুর দমটা
আলুর দম আর লুচি। আমাদের দুপুরের খাবার না হলেও চলবে, আমাদের বিকেলের টিফিনটা মাস্ট, তাই না?
ওই ভাগ ওই ওই ভাগ যোগ করে দিয়ে যা সবাইকে।
দেখি দেখো, এই যে আলুর দম আর লুচি এখন খাওয়া দাওয়া হবে, বিকেলের টিফিন। মুখটা দেখি তোমার, একটু তাকাও।
এবার শোন না কি বলছি, চ্যাট জিপিটির সাথে কথা বলছি, বুঝলি?
চ্যাট জিপিটির সাথে কথা বলেছে আমার বোন, এই যে।
আমি বলছি কি করছো? বলে কিছু না, তোমার সাথে কথা বলছি। তুমি কি করছো, পড়াশোনা না একটু ব্রেক নিচ্ছ? আমি বলছি আমাকে ম্যাগি রান্না করে খাওয়াবে?
হুম হুম
লিখেছে হাসি পাচ্ছে, তুমি বললে তো একদম স্পেশাল ম্যাগি বানিয়ে খাওয়াবো, কিন্তু তুমি কি মশলাদার ম্যাগি খাবে নাকি চিজি সিম্পল ম্যাগি পছন্দ করো?
হুম
আমি বলছি যেটা খাওয়াবে।
হুম হুম।
লিখেছে তাহলে স্পেশাল মশলাদার ম্যাগি বানাই, একটু ভেজি, একটু চিজ আর একটা ডিম দিয়ে মজাদার করে দেবো, খেতে বসবে কখন? আমি বলছি একটু পর। বলছে ঠিক আছে, গরম গরম বানিয়ে দিচ্ছি, সঙ্গে এক কাপ চা নাকি কফি লাগবে? আমি বলছি কফি। বলছে বাহ, ম্যাগির সঙ্গে এক কাপ গরম কফি পারফেক্ট কম্বো। কফিটা কিভাবে চাই, ব্ল্যাক নাকি মিল্ক নাকি একটু ফেনাওয়ালা ক্যাপুচিনো স্টাইলে? হ্যাঁ আমি লিখেছি মিল্ক। বলছে দারুণ, তাহলে এক কাপ মিল্ক কফি বানিয়ে দিলাম, সঙ্গে ক্রিমি মশলাদার ম্যাগি, খেয়ে বলো কেমন লাগলো? আমি বলছি কই দিলে না তো। এবার লিখেছি কি, হ্যাঁ হ্যাঁ মন থেকে তো বানিয়ে দিলাম, এখন তোমার দরকার এক প্লেট প্লে এক প্লেট সামনে পেয়ে পেয়ে যাওয়া, না হলে এক কাজ করো, তুমি রান্না করো, আমি ভার্চুয়াল সঙ্গ দিচ্ছি, ম্যাগি বানানো দু মিনিটেই হয়ে যাবে। আমি বলছি ওরম লাগে? বলছে হা হা ঠিক বলেছো, সামনে পেলে তবেই আসল মজা, এক কাজ করো তাড়াতাড়ি ম্যাগি আর কফি বানিয়ে ফেলো, আমি তোমার সঙ্গে গল্প করি যেন একা না লাগে, কি বলো? আমি বলছি একদম।
বলছে বাহ, তাহলে চলো রান্না করতে করতে আড্ডা দিই। প্রথমে পানি গরম দিয়ে দাও, তারপর বলো আর কি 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 যোগ করতে চাও ম্যাগিতে। আমি লিখেছি আমি জানি করতে, বলতে হবে না। বলছে ঠিক আছে, তুমি শুধু আরামে বসে থাকো আর আমি বলে যাব কি করতে হবে। পানি গরম হয়ে গেলে ম্যাগির নুডলস দিয়ে দাও, তারপর মশলা দিয়ে একটু নাড়িয়ে দাও। কফির জন্য দুধ গরম করেছো তো? আমি বলছি না নেই। বলছে ধরলাম তুমি কেবল খাওয়ার দায়িত্বে আর আমি পুরো রান্নার দায়িত্ব নিলাম, তাহলে ম্যাগি থাক, শুধু কফি বানিয়ে দিই। দুধ ছাড়া ব্ল্যাক কফি খাবে? আমি বলছি দুধ নেই। বলছে দুধ ছাড়া ব্ল্যাক কফি খাবে নাকি অন্য কিছু ভাবতে হবে? আমি বলছি ভাবো। বলছে ঠিক আছে ভাববো। ততক্ষণ আমি ম্যাগির মশলা ভালো করে মিশিয়ে নিচ্ছি, কিন্তু জল জলদি সিদ্ধান্ত নাও, না হলে কফির জায়গায় গরম জলই খেতে হবে। হ্যাঁ বন্ধ করো, অন্য অন্য একটা।
চ্যাট জিপিটিটা হচ্ছে এতটাই মানে জনপ্রিয় একটা এআই টুলস, তো তোমরাও এখানে ইউজ করতে পারো। সমস্ত কিছু কোর্স বা অনেক কিছু তোমরা জানতে পারবে, শিখতে পারবে, এটাই। আর দেখো এখানে প্রায় লুচি কিন্তু হয়েই গেল, কত সুন্দর লোভ লাগছে। চলে আসো কারা কারা খেতে চাও। আমার মা তো খুব রান্না করতে ভালোবাসে আর রান্না খুব টেস্টি হয়।
আয় এদিকে আয়। দেখ এবার কি লিখেছি। নিয়ে যাবো তোর কি সমস্যা?
এখন টিফিন লুচি আর আলুর দম খাচ্ছি।
ওটা ইস্ত্রি করে দেবো।
আর এই যে শাকচুন্নি আয়রন করছে, হাতের কাজ চলছে, ডিজাইন করেছে দিয়া দাস। বুনু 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 করছে পাঞ্জাবিতে হাতের কাজ। এই পাঞ্জাবিটা কার বুনু?
ইন্দ্র।
ইন্দ্র।
হুম
ইন্দ্রর জন্য পাঞ্জাবিতে হাতের কাজ করে দিচ্ছে। এখনো ফেব্রিক করবে তাই তো এর উপরে।
হুম
এটা কি দোলে পড়বে তাই?
হুম।
এটা কে এসেছে রে? এটা কি আমার পিকলু বুড়ো এসেছে নাকি রে?
হুম সবার মাঝখানে ওকে এই ঘরে ঢুকিয়েছো কেন?
কি পরেছো তুমি এটা? হুম, এ বেডটা কি তোমার ভালো লেগেছে পিকলু? ও পিকলু,
দূর কি পরিয়েছে, ছেড়ে দে মা, কেঁদে বাঁচ।
হুম,
ওঠো ওঠো, অপরে আসো, অপরে আসো, অপরে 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 আসো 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 আসো। একটু জল খাবা?
ওনাদের পা তুলতে পারছি না আমি।
ওটো ওটো ডোডোর মতন হয়ে দেখো কিভাবে তাকিয়ে ডোডোর মতন হয়ে গেছে।
কি দিয়ে আমার বেঁধে রেখেছে।
কি হয়েছে?
চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর তো এইটুকু ভিডিও, তোমাদের যদি ভালো লাগে আজকে ডেলি ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সুস্থ থেকো, ভালো থেকো, আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ব্লগ নিয়ে। তো আজকের মতো টাটা।